ভালোবাসতে গেলে এমন কোনো নিয়ম আছে যে বয়স হবে 20 কি 25? ভালোবাসার বয়স কি গো? 16-য় যেমন তেমন করে 60-এ এসেও ফল্গুধারা বইতে পারে, 60-এ এসেও হৃদয় বড় কাঁপতে পারে, প্রেমার্ত সব আঙুলগুলো কাঁপতে পারে আলিঙ্গনে। 60-এ এসেও বুকের জলে প্লাবন ওঠে, 60-এ এসেও কাদা ঘেঁটে পদ্ম তোলার মন মরে না। বয়স হলে তুচ্ছ সুতো ইচ্ছে করলে ডিঙানো যায়। বয়স যত বাড়ে তত ভালোবাসার চারাটিও লকলকিয়ে আকাশ ছোঁয়, বৃক্ষ হয়। বয়স যত বাড়ে, শোনো, মানুষ তত প্রেমিক হয়।